আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিকটি ইতিমধ্যেই আপনারা স্ক্রিনে দেখতে পারছেন, ইঞ্জিনিয়ারিং সেক্টরের ছোট এই স্টকটি দেখতে পারেন। তো আজকে যে স্টকটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি সেই স্টকটি আপনারা এই মুহূর্তে স্টকটি নিয়ে ভাবতে পারেন, দেখতে পারেন। স্টকটি আমার মনে হচ্ছে এই মুহূর্তে স্টকটিতে বিনিয়োগ করলে প্রফিট কিছুটা সেকেন্ডারি মার্কেটে আপনারা জানেন ডিভিডেন্ডের পূর্বে ভালো একটি প্রফিট পাওয়ার মতন অবস্থান তৈরি হয়। তো এই মুহূর্তে জুন ক্লোজিং স্টকটি নিয়ে আলোচনা করব, আশা করি সেই আলোচনাটি মনোযোগ দিয়ে শুনবেন। আর আজকের আলোচনার স্টকটির ওয়েবসাইটে সর্বপ্রথম আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বেঙ্গল। বেঙ্গল স্টকটি তাদের বাজার বাজারে কি প্রোডাক্ট নিয়ে বাজারজাত করে থাকে ইতিমধ্যে আপনারা সকলেই অবগত রয়েছেন। তো এই যে বেঙ্গলের ওয়েবসাইটটিতে আপনাদেরকে সর্বপ্রথম দেখানোর চেষ্টা করতেছি। তো আপনারা ইতিমধ্যেই দেখতে পারতেছেন বেঙ্গলের যে ওয়েবসাইটটি রয়েছে তাদের কি পণ্যগুলো নিয়ে বাজারজাত করে থাকে। তো বিস্তারিত আরও তথ্য জানতে চাইলে সেই ওয়েবসাইট থেকে আপনারা দেখে দেখে জানতে পারবেন। তো এখন এই স্টকটি নিয়ে আপনাদেরকে গুরুত্বপূর্ণ আলোচনাগুলো জানানোর চেষ্টা করি। আপনারা সকলেই জানেন এই কোম্পানিটি বিগত দিনগুলোতে যেটি বাউন্ন ওয়ার্কিং ডের মধ্যে আঠারো টাকা ষাট পয়সা সর্বনিম্ন প্রাইজে আসে এবং সর্বোচ্চ প্রাইস হয় উনত্রিশ টাকা ষাট পয়সা। আজকে জানাবো এই স্টকটির কোথায় সাপোর্ট, কোথায় রেজিস্ট্যান্স রয়েছে। আর এই স্টকটি পূর্বেই আপনাদেরকে বলেছি সেটি ইঞ্জিনিয়ারিং সেক্টরের একটি stock. এই স্টকটির share সংখ্যা যদি বলি তাহলে এই কোম্পানিটির টোটাল share সংখ্যা রয়েছে নয় কোটি চোদ্দ লক্ষ ছিয়াত্তর হাজার share রয়েছে কোম্পানিটির। এই কোম্পানিটি জুন ক্লোজিং একটি কোম্পানি, আমরা জানি তিনটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, সেটিও আপনাদেরকে বলবো এবং এই কোম্পানিটির ন্যাব কত রয়েছে সেটিও আমরা বলবো।
তো এই কোম্পানিটি আপনারা সকলেই জানেন, দুই হাজার তেরো সালে বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয়েছে। এই কোম্পানিটি বি ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে মার্কেটে। এই কোম্পানিটির পাবলিকের হাতে বিশ বিশ পয়েন্ট একচল্লিশ পার্সেন্ট share সংখ্যা রয়েছে। এই অনুযায়ী পাবলিকের হাতে টোটাল share সংখ্যা যদি সংখ্যায় বলি, এক কোটি ছিয়াশি লক্ষ সত্তর হাজার দুইশো একান্নটি share সংখ্যা রয়েছে পাবলিকের হাতে এই মুহূর্তে তিরিশে জুন পর্যন্ত আপডেট পর্যন্ত। আবার এই কোম্পানিটি নিয়ে যদি আমরা দেখি শর্ট টাইম এবং লং টাইমের কি লোন রয়েছে কিনা, হ্যাঁ, শর্ট টাইমের জন্য সামথিং লোন রয়েছে এবং লং টাইমের জন্য সামথিং লোন রয়েছে। তো আজকের আলোচনার স্টকটি হলো বেঙ্গল। বেঙ্গল স্টকটির আরও গুরুত্বপূর্ণ আলোচনা করব। তো চলুন আমরা এখন দেখব এই কোম্পানিটির গুরুত্বপূর্ণ আরও আলোচনা। এই কোম্পানিটি আপনারা সকলেই জানেন তার ন্যাব রয়েছে, যেটি পার share সম্পদ মূল্য পঁচিশ টাকা পঁচাশি পয়সা। এবং এই কোম্পানিটি আপনারা জানেন এটি একটি জুন ক্লোজিং কোম্পানি। এই কোম্পানিটি তিনটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যেখানে ফার্স্ট কোয়ার্টারে আয় রয়েছে পনেরো পয়সা, সেকেন্ড কোয়ার্টারে আয় রয়েছে তেরো পয়সা, থার্ড কোয়ার্টারে আয় রয়েছে বারো পয়সা। কোম্পানিটির বিগত নয় মাসে তার আয় হয়েছে চল্লিশ পয়সা। এখন এই স্টকটিতে আমরা কেন বিনিয়োগ করতে আগ্রহী হব? দেখুন, একটি সময় থাকে যে এই সময় যদি বিনিয়োগ করা যায় তখন ডিভিডেন্ডের পূর্বে, হ্যাঁ ডিভিডেন্ডের পূর্বে কিন্তু এই স্টকগুলো থেকে ভালো প্রফিট করা যায়। সেই জন্য এই স্টকগুলো নিয়ে এই মুহূর্তে আলোচনা করা হচ্ছে। আপনারা জানেন আমার আলোচনার যে স্টকগুলো, সেই স্টকগুলো কোনো stock কিন্তু বলার সঙ্গে সঙ্গে প্রাইস আপ হয় না। কেন হয় না? আমি যখন আপনাদেরকে স্টকগুলো চয়েস করি এবং আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বার্তাগুলো দেওয়ার চেষ্টা করি, সেই বার্তাগুলো থাকে বিনিয়োগের বার্তা। যেমন এই সময় যদি বিনিয়োগ করা যায় তখন এই স্টকগুলোতে যে ডিভিডেন্ডের কাছাকাছি সময় এবং যে সময়ে বিনিয়োগ করে এই স্টকগুলোর থেকে প্রফিট করা যাবে, কিন্তু প্রফিটটি কখন করতে পারবেন সেটি হলো, দেখুন একটি কথা আপনাদেরকে ক্লিয়ারভাবে বোঝানোর প্রয়োজন। প্রতিটি বিনিয়োগকারী ভাই ও বোনেদেরকে বলবো, অনুরোধ করে বলবো যে আমাদের মার্কেটে বিনিয়োগ করতে হলে পরিকল্পনা করে বিনিয়োগ করতে হবে। আপনি যদি মনে করেন যে আমি আজকে বিনিয়োগ করে আমার তিন দিন তিন দিন অথবা চার দিনের মাথায় আমি প্রফিট নিব, তাহলে সেই বিনিয়োগটি ঝুঁকিপূর্ণ থাকবে। তো সেজন্য আমি বলবো যে প্রতিটি বিনিয়োগকারী ভাই বোনেরা পরিকল্পনা করে বিনিয়োগ করেন এবং এমনভাবে বিনিয়োগ করবেন যেন আপনি বিনিয়োগটি তিন মাস, দুই মাস, এক মাস, যদি শর্ট টাইমের জন্য হয় তাও বলবো আমি যে পনেরো থেকে এক মাস, দুই মাস, তিন মাস সময় নিয়ে বিনিয়োগ করবেন, তাহলে আপনার বিনিয়োগটি ঝুঁকিপূর্ণ হবে না। কারণ আপনি তো যখন স্টকটিতে বিনিয়োগ করবেন তখন স্টকটির অবস্থানটি খুবই বাজে অবস্থান থেকে বিনিয়োগ করবেন। তো এই যখন এই বাজে অবস্থা অবস্থান থেকে বিনিয়োগ করবেন তখন কিন্তু আপনি প্রফিট করতে পারবেন। কারণ যে স্টকগুলো মনে করেন যে বাজে অবস্থায় রয়েছে, প্রাইস আপ হয়নি, সেই স্টকে যদি আপনি বিনিয়োগ করতে পারেন তাহলে ভালো একটি প্রফিট পাবেন সেকেন্ডারি মার্কেট থেকে। তো এই স্টকটিরও কিন্তু অবস্থানটি এরকম অবস্থানে রয়েছে, খুব একটি ভালো অবস্থানে যে গিয়েছে সেটিও নয় কিন্তু। হ্যাঁ, আবার যদি বলেন যে আপনার পনেরো বিশ দিন আগে তো আরও কম ছিল, হ্যাঁ এই স্টকটি কিন্তু আঠারো টাকা, উনিশ টাকা, আঠারো টাকা প্লাস উনিশ টাকার কাছাকাছি কিন্তু আসছিল। তো এই স্টকটি এখন যে প্রাইসে রয়েছে সেই প্রাইসেও কিন্তু বিনিয়োগ করা যায়। দেখুন, যখন আঠারো টাকা আশি পয়সা এবং উনিশ টাকা স্টকটি ছিল তখন কিন্তু ভলিউমটি খুবই ডাই ছিল। এই সময় খুবই ঢাই ভলিউম ছিল। তখন যদি আমি আলোচনা করতাম তখন বলতেন যে এই স্টকে তো কোনো লেনদেনই হয় না। দেখুন, এই মুহূর্তে কিন্তু তার লেনদেনের গতিটি বেড়ে গেছে। তো একটি জিনিস, যখন আপনি চলন্ত পানিতে থাকবেন, স্রোত থাকবে, তখন কিন্তু এই স্রোতে আপনি ব্যবসা করতে পারবেন। তো সেজন্যই আপনাদেরকে বলি যে এই যে ভলিউমও থাকতে হবে। এই যে দেখুন, এই স্টকটিতে কিন্তু এখন এই মুহূর্তে মোটামুটি ভালো ভলিউম হচ্ছে এবং এখানে বিনিয়োগ করে এখান থেকে যখন সেকেন্ডারি মার্কেটে প্রফিট করতে পারবেন। ধরুন শর্ট টাইমের মধ্যেও যদি আপনারা বিনিয়োগ করে প্রফিট করতে চান তাহলে এই মুহূর্তে এই স্টকগুলো যেহেতু ভালো র্যালি হচ্ছে ছোট ছোট আকারে, এখন আমরা এই স্টকটি নিয়ে পরিকল্পনা করতে পারি। তো আজকের আলোচনার এই স্টকটি নিয়ে আপনারা ভাবতে পারেন, দেখতে পারেন। আমি শুধু আপনাদেরকে প্রাথমিক অবস্থায় স্টকটির ধারণা দেওয়ার চেষ্টা করি। আচ্ছা, এখন আপনাদেরকে জানাবো এই স্টকটি যদি এই অবস্থান থেকে বর্তমান মার্কেট থেকে যদি তার আরও কিছুটা প্রাইস ন্যারো হয়, যেটি মাইনাস হয়, যদি কমে যায় তাহলে তার সাপোর্ট কোথায়? তাহলে তার সাপোর্ট হলো বাইশ টাকা পঞ্চাশ পয়সা। হ্যাঁ, বাইশ টাকা পঞ্চাশ পয়সায় তো হলো সাপোর্ট। এবং মার্কেটে যদি ভালো ভূমিকা রাখতে হয়, মার্কেটে যদি স্টকটির প্রাইস ভালো করতে হয়, তাহলে তার একটি রেজিস্ট্যান্স রয়েছে, যে রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করতে পারলে স্টকটি ভালো হবে। যেমন এই স্টকটির রেজিস্ট্যান্সটি হলো ছাব্বিশ টাকা বিশ পয়সা। ছাব্বিশ টাকা বিশ পয়সা রেজিস্ট্যান্সটি যদি ব্রেকআউট করতে পারে তাহলে স্টকটি কিন্তু আরও ভালো করবে। তো আমরা এই দুটি বিষয় কিন্তু ফলো রাখবো যে যদি মার্কেটে স্টকটি প্রাইস কিছুটা কারেকশান হয় তাহলে তার সাপোর্ট রয়েছে বাইশ টাকা পঞ্চাশ পয়সা। আবার স্টকটি যদি মার্কেটে ভালো ভূমিকা রাখতে হয় তাহলে তার রেজিস্ট্যান্স রয়েছে ছাব্বিশ টাকা বিশ পয়সা। আশা করি আলোচনাটি খুবই মনোযোগ দিয়ে শুনছেন এবং আপনার ব্যবসার কিছুটা হলো সহযোগিতা হবে। ধন্যবাদ সকল বিনিয়োগকারী ভাই বোনেদেরকে ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি অবশ্যই আমি চাইবো আপনাদের মাধ্যমে হাজারো বিনিয়োগকারী জান জানবে। তো কিভাবে জানবে? আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে share গ্রুপে যুক্ত রয়েছেন, আশা করি share করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, টেনশন মুক্ত থাকেন।